الحمد لوليه والصلاة على نبيه وعلى آله وأصحابه أجمعين. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله. بارك الله لنا ولكم في القرآن المجيد، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد، محمدا عبده ورسوله، كريم السجايا جميل الشيم، نبي البرايا شفيع الأمم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা হলো স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন। স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। মুরব্বীদের মুখের কথা, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। বেহেশতটা তৈয়ার করতে হইলে, বেহেশত পাইতে হইলে এমন কি গুণ অর্জন করতে হবে, যেই গুণটা অর্জন করলে আল্লাহ মরার আগে আগে এই মহিলারে বেহেশতের টেলিভিশন দেখায় আল্লাহ পরকালে নেবেন? এটা কোন ধরনের আমল? তা আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের উপর দুইটা দায়িত্ব দিয়েছেন আর মহিলার কাছে দুইটা দায়িত্ব দিয়েছেন। পুরুষের দায়িত্ব কি আর মহিলার দায়িত্ব কি? মহিলার কাজ কি? নেতাগিরি দেখানি, না ঘরের কোনায় বসে আল্লাহ আল্লাহ করা? আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে দুনিয়া জগতের নারী আর পুরুষ, আমি আল্লাহ পুরুষের হাতে মাতবরি দিয়েছি, নেতাগিরি দিয়েছি। ও দুনিয়ার জগতের মহিলা সম্প্রদায় গো, আমি আল্লাহ তোমাদের হাতে লিডারি দেই না, সর্দারগিরি তোমাদের হাতে দেই না গো, নেতাগিরি তোমাদের হাতে আমি দেই না। নেতাগিরির দায়িত্ব একমাত্র তোমার স্বামীর হাতে আমি দিয়েছি গো। তোমার স্বামীর উপর দিয়া তুমি নেতাগিরি করতে পারবে না গো। নেতাগিরির দায়িত্ব দিছি তোমার স্বামীর হাতে। আল্লাহ বলতেছেন, স্বয়ং আল্লাহ দায়িত্ব দিয়েছেন, নেতাগিরি স্বামীর হাতে, স্ত্রীর হাতে নয়। যেই পরিবারের বিটির হাতও মাতবরি, বেটারে চাইর আনা দিয়ে হিসাব করে না, এই পরিবারও শান্তি নাই।
এমনভাবে ইউনিয়ন থেকে নিয়া, থানার থেকে নিয়া, জেলার থেকে নিয়া, রাষ্ট্র পর্যায়ে দেখা যায় এখন বিটির হাতেই সর্দারি। তো যেই পরিবারের মধ্যে আল্লাহ বলেন, ও দুনিয়ার জগতের নারী আর পুরুষে, যেই পরিবারের মধ্যে নারীর হাতে নেতৃত্ব দেওয়া হয়েছে, এই পরিবারের মধ্যে শান্তি হবে না রে। এমনভাবে যেই সমাজের মধ্যে বেটা থুইয়া বেটি মাতবুরি করে, এই সমাজের মধ্যে শান্তি আসবে না। যেই থানার মধ্যে বেটা থুইয়া বেটি মাতবুরি করে, বেটি নেতৃত্ব দিতেছে, বেটির নেতৃত্ব মানতেছে, এই দেশের মধ্যে শান্তি আসবে না। যে রাষ্ট্রের মধ্যে বেটা বাদ দিয়া বেটি সর্দারি করে, বেটি সর্দারির দেশের মধ্যে কোনোদিন শান্তি হবে না। ঘরের থেকে নিয়া রাষ্ট্র পর্যন্ত, রাষ্ট্রের কথা আল্লাহ কইতাছেন, তো ঘরের দুয়ার থেকে নিয়া রাষ্ট্র পর্যন্ত যেই রাষ্ট্রের নেত্রী হবে, সর্দারনি হবে বিটি, বিটি সর্দারনির দেশের মধ্যে শান্তি নাই, মারামারি হবে, কাটাকাটি হবে, চুরি হবে, ডাকাতি হবে। এমনভাবে যেই পরিবারের মধ্যে জামাই বাদ দিয়া বিটি সর্দারি করে, তো বিটি সর্দার ঘরের মধ্যে কোনোদিন শান্তি নাই, শুধু অশান্তি আর অশান্তি। আল্লাহ বলতেছেন যে, ও দুনিয়ার জগতের মানুষ, নারী আর পুরুষ, আমি আল্লাহ বেটার হাতে সর্দারি দিয়ে দিছি, আর বিটির হাতে আমি সর্দারি দিই না। বিটি সর্দারের সমাজ, যেই সমাজ বিটি সর্দারি করে, এই সমাজও শান্তি নাই, শুধু অশান্তি আর অশান্তি বিরাজ করে। আল্লাহ বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলতেছেন যে, ও দুনিয়ার জগতের নারী আর পুরুষ, জানিয়া রাখো, আমি আল্লাহ পুরুষের হাতে নেতাগিরি দিয়েছি গো। ও দুনিয়ার জগতের নারী, আমি আল্লাহ তোমাদের হাতে নেতাগিরি দেই না গো। তোমার নেতা বানায় দিছি তোমার স্বামীকে, তোমার ঘরের সর্দার বানায় দিছি তোমার স্বামীকে। তোমার ঘরের সর্দার তোমাকে বানাই না গো, তোমার স্বামীরে আমি সর্দার বানাইয়া দিছি। তোমার স্বামীরে যদি তুমি সর্দার মানো গো, তোমার স্বামীরে যদি তুমি নেতা মানো গো, তাহলে জানিয়া রাখো গো, এই সমাজের মধ্যে, এই পরিবারের মধ্যে শান্তি হবে, শান্তি বিরাজ করবে। আর যেই পরিবারের মধ্যে স্বামী বাদ দিয়া স্ত্রী সর্দারি করে, এই পরিবারের মধ্যে কোনোদিন শান্তি হবে না। ও ভাই, কোনো কোনো দেশে আছে বেটা থুইয়া বিটি সর্দারি করে, আমার জামাই গোষ্ঠটা বোঝে না, সিধা।
বাহিরের পাঁচজনরে বুঝাইতে পারে জামাই, তো আমার জামাই সিধা গো, আমার জামাই কুস্তা বুঝে না, যার কারণে সংসারের দায়িত্ব আমার। জামাইরে ঘরো বওয়াই সেরা বিটি যাগা মার্কেটো। আনাজুল্লার কাছে গেল আমার জামাইরে ঠকাই দেয়, মাছুল্লার কাছে গেল আমার জামাইরে ঠকাই দেয়, আমারে ঠকাইতে পারে না, আমি আরো ঠকাই দিয়াই। আল্লাহ বলেন যে, ও দুনিয়ার জগতের নারী, তুমি যে বলো তোমারে মাছুল্লাহ ঠকাইতে পারে না, আনাজুল্লাহ তোমারে ঠকাইতে পারে না গো, কাপড়ুল্লার দোকানো গেলে কাপড়ুল্লাও তোমারে ঠকাইতে পারে না গো। তোমারে দেখলে যেইন একজনের জাগাত পাঁচজনে ডাক দিব, আফামুনি কইরা গো। তোমার জামাইরে যদি দেখে গো, পাঁচজনে চাইতো না, একজনে ডাক দিলে একজনই ডাক দিব। তুমি মার্কেটে গেলে মার্কেটের মানুষ পাগল অই যাইবো গা, আফামুনি আইছে, সবাই আফামুনি কইয়া সেরা ডাক দিব। মাল বেচতে পারলে বেচো, না পারলে নাই, আফামুনি কইয়া ডাক দিয়া নিয়া আসিরা কি দোকানো বয়া এক কাপ চা খাওয়াইব। আর তোমার জামাইরে দেখলে টিটকারি আর মস্কারি করতো না, তোমারে দেখলে টিটকারি মস্কারি চাইব। তুমি যে বলো মাছুল্লা ঠকাইতে পারে না, মাছুল্লা আরো বেশি ঠকা মহিলারা, মাছুল্লা আরো বেশি ঠকা মহিলারে, আনাজুল্লা আরো বেশি ঠকা মহিলারে। আমার দেশো এক বেটি মাছ কিনতে আইছে মাছের বাজারো। জামাইরে না কয়, "তোমারে দিয়া আর মাছ কিনাইতাম না, তোমারে দিয়া মাছ কিনাইয়া মানুষে ঠকাই দেয়, আজকে আমি মাছ কিনব।" তো জামাই তো সরল সোজা মানুষ, তো যাও, সবসময় যেমন আমি ঠকাই, তো মাছুল্লা বেড়াইতে আজকে তুমি ঠকাই আইতা। তো মাছের বাজার আইছে, তো মাছুল্লা বেটারে কইতেছে, "বাবা, মাছের কেজি কত কইরা? বারো মিশলা মাছ, বেদা মাছ, মহা মাছ, এরদা খইয়া মাছ, বারো মিশলা মাছ।" তো মাছুল্লা 200 টাকা কেজি অন্য হানো বেচছে। তো মাছুল্লা দাম চাইছে 250 টাকা কেজি। তো বেটি কয়, "না, না, অত দাম না, 230 টাকা কেজি।" কত? 230 টাকা। ঠকলো না জিতলো? বিটিরে ঠকাইলো না জিতাইলো? মাছুল্লা বেচছে 200 টাকা কেজি অন্যর কাছে। বিটি কত টাকা কেজি? কত? 250 টাকা কেজি। বিটি স্বইচ্ছা আরো 30 টাকা বাড়াইয়া দিছে, কয় 230 টাকা কেজি। কইলে দেও, আর নাইলে মাছুল্লা সুযোগ পাইয়া কয়, আর 10টা টাকা বাড়াই দাও। বেটি কয়, না রে না, আর 10 টাকা বাড়ানো যাবে না, আমি 230 টাকা বলছি, যদি হয় দেও, আর না হয় আমি যাইগা। মাছুল্লা সুযোগ পাইয়া কইতেছে, "ও আফামনি গো, তোমার খাতিরে তোমাকে দিয়ে দিতেছি 30 টাকা কেজি।" 230 টাকা কেজি কিনা নিছে মাছ, বাড়িত নিয়া সেরা জামাইরে দেখাইতেছে, দেখছো নি মাছ আনছি, তুমি হইলা রাখলো হইলা 250 টাকা কেজি, তুমি হইলা রাখলো হইলা 250 টাকা কেজি, আমার কাছে 230 টাকা কেজি রাখছে। জামাই হাসে, বলতেছে, আমার স্ত্রী গো, তুমি বলছিলা তোমারে ঠকাইতে পারে না, তুমি যে মাছ 230 টাকা কেজি এনেছো, এই মাছটা তো 230 টাকা কেজি না গো, শুধু সবচেয়ে বেশি থেকে বেশি যদি হয় 200 টাকা কেজি, অথবা এর চেয়ে আরো একটু কম হইতে পারেন। স্ত্রী বলতেছেন যে না, সারা জীবন মাছুল্লাহ তোমারে ঠকাইছে, আজকে আমারে ঠকাইছে না। আরেক হুজুরে, হুজুরও পরিচিত, তো হুজুরে নিচে 200 টাকা কেজি। তো হুজুরে কইতাছে, হে বিডি দিলা 230 টাকা কেজি, তা আমার লাগি 200 টাকা। হুজুর, মহিলারা ঠকাইতে, মহিলার কাছ থেকে দাম বেশি লইতে সুযোগ, আফা কয়ে ডাক দিলে হেরা মন করলে জায়গা, তে হেরার কাছ থেকে একটু বেশি লইছি, আপনি হুজুর মানুষ, আপনার কাছ থেকে 200 টাকা কেজি, আর বেচছিও আমি 200 টাকা কেজি, ওই আপনার 200 টাকা কেজি। তো হুজুরে 200 টাকা কেজি লইছে। তাইলে মহিলা মনে করে মহিলা মাসুল্লারে ঠকাইতে পারে, ফানুল্লারে ঠকাইতে পারে, গোয়াল্লারে ঠকাইতে পারে। আর বলেন যে না, জামাই বলে না গো না, তুমি ফানুল্লারে ঠকাইতে পারতা না গো, ফানুল্লা তোমার উল্টা ঠকাই দিব, মাসুল্লারে তুমি ঠকাইতে পারতা না, মাসুল্লা উল্টা আরো তোমার ঠকাই দিব। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, ও দুনিয়ার জগতের নারী সম্প্রদায়, তোমরা আল্লাহকে, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করার মতো করো গো। এ মহিলা সম্প্রদায়, আমি আল্লাহ তোমাদেরকে মার্কেট করার জন্য আমি দুনিয়ার জগতে পাঠাই না গো, মাছের বাজার করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জগতে পাঠাই না গো, আনাজের বাজার করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাই না। তোমার ঘরে যদি তোমার পুরুষ লোক থাকে গো, তোমার পুরুষ লোককে তুমি বাজারে দিয়ে দাও, আর তুমি ঘরের কোনার মানুষ, তুমি ঘরের কোনায় বসিয়া আল্লাহ আল্লাহ করো। তুমি যদি মাছের বাজারে যাও, তোমার মতো নারীরে দীক্ষা মাছ উল্লা পাগল হয়ে যাব গা, তোমারে ঠকানোর জন্য তুমি পারতা না। তাহলে তুমি ঘরের ভিতরের সর্দারনি, ঘরের বাহিরের সর্দারনি না। আর ভিতরের আর বাহিরের সর্দার আমি আল্লাহ তোমার স্বামীরা বানাই দিছি, তোমার আমি আল্লাহ সর্দারগিরি করবার লাগি দুনিয়াতে পাঠাইছি না। আমি আল্লাহ নিজে ঘোষণা করতেছি কি, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। ও দুনিয়ার জগতের নারী সম্প্রদায়, আমি আল্লাহ তোমাদেরকে সর্দারি বানাই না, আমি আল্লাহ তোমাদের সর্দার বানাই দিছি তোমাদের স্বামীকে। ও নারী সম্প্রদায়, আমি আল্লাহ কেন বানাই দিছি গো? ও নারী সম্প্রদায়, আমি আল্লাহ তোমাদের স্বামীকে তোমাদের সকলের সর্দার বানাই দিছি। একমাত্র এক নম্বর কারণ হইল, পুরুষের মধ্যে যেই জ্ঞান আছে, মহিলার মধ্যে এই জ্ঞান নাই। এক নম্বরে মহিলার মধ্যে দুর্বলতা আছে, পুরুষের মধ্যে কোনো দুর্বলতা নাই। এখন প্রশ্ন হইল, কিভাবে দুর্বলতা? পুরুষে পাঁচ ওয়াক্ত নামাজ মাসের মাস পড়তে পারে, মহিলা মাসের মাস নামাজ পড়তে পারে না। মাসের মধ্যে 23 দিন নামাজ পড়তে পারে, 7 দিন তার বাধা যায়, 7 দিন তার অফ, বিরতি। পুরুষের কোনো বিরতি নাই। এই জন্য আল্লাহ বলতেছে, পুরুষের মধ্যে এই দুর্বলতা আমি আল্লাহ দিছি না, যেই দুর্বলতা নারীর মধ্যে আমি আল্লাহ দিছি। 2 নম্বরে, তোমার স্বামী মসজিদে আজান দিতে পারবে গো, তুমি আজান দিতে পারবে না। তোমার স্বামী মসজিদে ইমামতি করতে পারবে গো, ও মহিলা, তুমি মসজিদে যাইয়া ইমামতি করতে পারবে না গো। এ মহিলা, তোমার স্বামী পঞ্চায়েতে যাইতে পারবে গো, 100 জন পুরুষের কাছে বইয়া কথা বলতে পারবে, তুমি 100 জন পুরুষের কাছে যাইয়া কথা বলতে পারবে না গো। এ মহিলা, আমি আল্লাহ তোমাদেরকে সর্বদিকে দুর্বল বানাইয়া দিছি। এই জন্য আল্লাহ বলতেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি আল্লাহ পুরুষে মহিলার উপরে নেতৃত্ব দিয়ে দিছি। পুরুষের নেতৃত্ব করার জন্য আমি আল্লাহ বানাই দিছি, মহিলারে সর্দারগিরি করার জন্য দুনিয়ার বুকে পাঠাই না। এই জন্য আল্লাহ বলেন, ও দুনিয়ার জগতের ইমানদার নরনারী পুরুষ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করার মতো করো রে। আমি আল্লাহকে যদি ভয় করো রে, দুনিয়াতে আমি আল্লাহকে পাবে, পরকালেও আমি আল্লাহকে পাবে। এ নারী সম্প্রদায়, আমি আল্লাহকে ভয় করো গো, আমি আল্লাহকে ভয় করার মতো করো। যেই নারী তার স্বামীর সর্দার মানবে, এই নারী মরার আগে বেহেশতের টেলিভিশন দেখবে। যেই নারী তার স্বামীর সর্দার মানবে না, এই নারী মরার আগে জাহান্নামের টেলিভিশন দেখবে। কি? কোনো নারী যদি তার স্বামীরে স্বামী হিসাবে সম্মান না করে, কোনো নারী যদি স্বামীরে স্বামী হিসাবে না মানে, স্ত্রীর ব্যবহারে স্বামীর চক্ষু দিয়া পানি পড়ে, এই পানিটা ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল।
স্ত্রীর ব্যবহারে স্বামীর চক্ষু দিয়া পানি বাইর হইতেছে, স্ত্রীর ব্যবহারে চোখের পানি বাহির হইতেছে। স্ত্রীর কাছে স্বামী দুর্বল, কিছু বলতে পারে না, চোখের পানি ফালায়া কাঁদতেছে, হে আল্লাহ, আমি এমন এমন এক মহাবিপদ পড়েছি, আমার স্ত্রীর ব্যবহারে আমি অতিষ্ঠ হয়েছি, আমার স্ত্রীর ব্যবহারে আমার ভিতরে অনেক বড় ধাক্কা পেয়েছি, কষ্ট পেয়েছি। এ মাবুদ, আমার স্ত্রীর কারণে আজকে আমার চোখের পানি বাহির হইতেছে। আল্লাহ, তুমি এই মহিলাকে হেদায়েত দান করুন। চোখের পানি পড়তেছে আর আল্লাহর কাছে বলতেছে, স্বয়ং আল্লাহ তার স্বামীর দোয়া কবুল করেছে। এখন এই পানি কবুল হয়ে গেছে। যেই স্বামী তার স্ত্রীর উপরে অসন্তুষ্ট, স্বয়ং আল্লাহ এই নারীর উপরে অসন্তুষ্ট। এই নারীর উপরে স্বয়ং আল্লাহ অভিশাপ, আল্লাহর সৃষ্টিকুলের অভিশাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, হে মহিলা সম্প্রদায়, তুমি জানুনি গো, কাল কিয়ামতের দিবসে তোমার স্বামীর হাতে দরিয়া দরিয়া তুমি আল্লাহর বেহেশতে যাইবা। তবে দুনিয়ার জগতে থাকাকালীন গো তোমার স্বামীর মন তুমি খুশি করতে হবে। তোমার স্বামীর মন যদি তুমি খুশি করতে পারো, আল্লাহর মন খুশি হয়ে যাবে গো। আল্লাহর মন যদি খুশি হয়ে যায় গো, তোমার উপর সকল সৃষ্টিকুল খুশি হয়ে যাবে। আর যদি তোমার উপর স্বয়ং স্বামী অসন্তুষ্ট থাকে, তুমি জানিয়া রাখো, মরণকালে তুমি ইমান লয়ে তুমি আল্লাহর দরবারে যাইতে পারবে না। তুমি যদি ইমান না নিয়ে তুমি পরকালে যাও, তুমি জানিয়া রাখো গো হে মহিলা, তোমার জন্য প্রথম প্রথম কষ্টের গাড় হইল মরণ। মরণের সময় তুমি কষ্ট পাইবে গো, ইমান নিয়ে আল্লাহর দরবারে যাইতে পারবে না। দুনিয়া ছেড়ে পরকালে যাওয়ার পরে কবরও তোমার কষ্ট হবে গো, কবরে তোমারকে আযাব আর গজব দেওয়া হবে। এই গজবে গজবে কিয়ামত প্রতিষ্ঠিত হইবার আগ পর্যন্ত তুমি এই কষ্ট করবে। আর যদি তোমার স্বামী তোমাকে ক্ষমা করিয়া দেয়, তোমার স্বামী যদি তোমাকে ক্ষমা করিয়া দেয়, হে আল্লাহ, আমার স্ত্রী বুঝেছে না, দুনিয়া ছেড়ে পরকালে গেছে, আল্লাহ আমার স্ত্রীর আমি ক্ষমা করে দিয়েছি, ও আমার মাবুদ, আমার স্ত্রীকে তুমি ক্ষমা করিয়া দাও। কবরের কাছে তাই এসে যদি বলে, আল্লাহ আমার স্ত্রীর আমি ক্ষমা করে দিছি, আল্লাহ নবী বলেন যে মুসলমান মুসলমানের ভাই, মুসলমান যদি মুসলমানের কাছে কোনো দোষ করে আর সে বুঝছে যে আমি ভুল করছি, গিয়া ক্ষমা চা যে ভাই আমি ভুল করেছি, আমারে ক্ষমা করে দাও।
এই ভাই যদি তারে ক্ষমা করে দেন, কাল কিয়ামতের দিবসে স্বয়ং আল্লাহ তারে ক্ষমা করিয়া দিবেন। আল্লাহ নবী বলেন, যদি কোনো মুসলমান মুসলমান ভাইরে ক্ষমা করিয়া দেন, স্বয়ং আল্লাহ তারে ক্ষমা করিয়া দিবেন। এখন বলতেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু